আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। শ্রীলঙ্কা অতিক্রম করে ঘূর্ণিঝড় দিতোয়া বর্তমান ভারতের তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানছে। যদিও ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা নেই, তবুও এর প্রভাবে বঙ্গোপসাগর এখন বেশ উত্তাল। সতর্কতার অংশ হিসেবে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ইতিমধ্যে দেশের বায়ুমণ্ডলে প্রবেশ করেছে কুয়াশাচ্ছন্ন মেঘমালা। শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে রয়েছে অধিকাংশ অঞ্চল। একই সঙ্গে হিমালয় থেকে নামতে শুরু করেছে শীতল বাতাস, আর এতে বাড়ছে শীতের দাপট। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রায় নেমেছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। যদিও এই কুয়াশাচ্ছন্ন মেঘমালার কারণে এখনই উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশের দু একটি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো আজ তিরিশ নভেম্বর রবিবার এবং আগামীকাল পহেলা ডিসেম্বর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম বায়ু মডেল চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় দিতোয়া তামিলনাড়ু উপকূলে আঘাত এনেছে বর্তমানে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু আঘাত আনতে শুরু করেছে। এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে নিঃশেষ হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়টির গতিবেগ বর্তমানে রয়েছে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। আর এই ঘূর্ণিঝড় দেতোয়াটি আগামী তিন থেকে চার তারিখের মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু একবার নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং চার তারিখের দিকে হিমালয় থেকে ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। প্রিয় দর্শক, এবার চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, এদিকে দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, এদিকে চিলমারি এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পেটনিতলা, এদিকে নবাবগঞ্জ, মোহনপুর, পুটিয়া, সিংড়া, তারা, সরিষাবাড়ি, জামালপুর, এদিকে বাহাদুরবাদ এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে কলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু বেশ ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, এদিকে বানিস্থলী, টাঙ্গাইল, নগরপুর, শিবালিয়া, ফরিদপুর, বালিয়াকান্দি, এদিকে দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে খুলনা বিভাগের খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, গৌরনদী এ সকল অঞ্চলেও কিন্তু ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, এদিকে কোটচাঁদপুর, এছাড়াও শ্রীকান্তপুর, মোংলা, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, এদিকে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, এদিকে থানচি, চাখারি এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়াও মালদা, শিবগঞ্জ, পূর্ণিয়া এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলবে, সাথে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলেও। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরেও কিন্তু সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এরপর মঙ্গলবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু ঘন কুয়াশার দেখা মিলতে পারে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া অর্থাৎ রাজশাহী সবকটি অঞ্চলে কিন্তু তিরিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, জামালপুর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলেও ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, এদিকে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে জকিগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও সাতান্ন পার্সেন্ট এবং কোথাও কোথাও বিশ থেকে তেইশ পার্সেন্ট পর্যন্ত আংশিক এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, এদিকে ফরিদপুর অর্থাৎ ঢাকা বিভাগের সবকটি অঞ্চলে কোথাও কোথাও তিরিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট এবং কোথাও কোথাও আটচল্লিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, এদিকে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু বিশ চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এবং এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চিটাগাং, এদিকে চাখারিয়া, মহেশখালী এই সকল অঞ্চলে কিন্তু চৌত্রিশ থেকে উনত্রিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সকল অঞ্চলে কোথাও কোথাও ষাট থেকে সত্তর পার্সেন্ট এবং কোথাও কোথাও আঠাশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে তেইশ পার্সেন্ট পর্যন্ত। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ কোথাও কোথাও আংশিক দশ থেকে তেরো পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো প্রিয় দর্শক, এই ঘন কুয়াশার দেখা মিলবে কিন্তু আগামী বুধবার তিন তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসের, এবং এরপর থেকে কিন্তু আস্তে আস্তে এটি কিন্তু কমতে শুরু করবে এবং এরপর থেকে শীতের আবহাওয়া এবং তাপমাত্রা কমতে শুরু করবে। তো প্রিয় দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা মডেল আর্ডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এছাড়াও রাজশাহী বিভাগের সবকটি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস সকালের তাপমাত্রা। এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা, ঢাকা এই সকল অঞ্চলেও আঠারো ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে চট্টগ্রাম বিভাগে আঠারো, অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস। এরপর মঙ্গলবার সকাল ছটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে সতেরো, এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে আঠারো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা এদিকে সিলেট বিভাগেও আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগেও আঠারো ডিগ্রি সেলসিয়াস। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে কোথাও সতেরো এবং কোথাও আঠারো, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।